জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে এক ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়া হয়েছে হাজার মায়ের বুক খালি হয়েছে অসংখ্য যুব ও তরুণ প্রাণ বিসর্জন দিয়েছে এই রক্তের স্রোত প্রবাহিত হয়েছে যেই ফ্যাসিবাদ বৈষম্য এবং অবিচারকে দূর করার জন্য নতুন বাংলাদেশে ফ্যাসিবাদ এবং ফেসিবাদ আসার সকল পথ রুদ্ধ না করা পর্যন্ত আমাদের সংগ্রাম এবং আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ সংগ্রামী জনতার আমরা আমাদের অতীত ইতিহাসের দুঃখজনক প্রতিটি অধ্যায়কে আমরা পর্যালোচনা করি কিভাবে একাত্তরের পর মহান মুক্তিযুদ্ধ জালিমের বিরুদ্ধে যে মজলুমের লড়াই ছিল মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্বাচনের ফলাফলকে যারা চিন্তাই করেছিল সেই ছিনতাইকারীদের বিরুদ্ধেই উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল কিন্তু আমরা দেখতে পেয়েছি একাত্তরের সময় দিয়েছিলেন আমরা দেখেছি বাহাত্তর সালে শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে গিয়ে বাংলাদেশে নতুন ভাবে সংবিধান তৈরি করবার প্রেসক্রিপশন নিয়ে আসলেন আর এভাবে উনিশশো বাহাত্তরের সংবিধানের নেতৃত্বে বাংলাদেশে এক নতুন চেতনা গজিয়ে ওঠে দুঃখ এবং পরিতাপের বিষয় তিপ্পান্ন বছর পর্যন্ত বিরুদ্ধে যারাই সংগ্রাম করেছে তাদেরকে রাজাকার ত্যাগ দেওয়া হয়েছে বিপক্ষ শক্তি চালানো হয়েছে আর ভারতীয় সংবিধানের চেতনার ভিত্তিতে দেশকে দুই ভাগে বিভক্ত করার এক অশুভ তৎপরতায় তিপ্পান্ন বছর পর্যন্ত লিপ্ত ছিল বাংলাদেশ বিরোধী অপশক্তি সংগ্রামী সাথে বন্ধগণ সেই দেশ বিরোধী ষড়যন্ত্রের খেলা খেলতে খেলতে বাংলাদেশের খলনায়িকা শেখ হাসিনা বৈষম্য বিরোধী আন্দোলনের মহানায়ক চার কোটি ছাত্র জনতাকে যখন রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল তখন দেশের মানুষ চূড়ান্ত ভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছিল ভারতের সেবাদাসী বাংলা ক্ষমতার মাসে থাকতে পারে না আজ চব্বিশের গণভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই একাত্তরকে যেভাবে বাহাত্তরের চেতনা দিয়ে বিক্রি করা হয়েছিল একাত্তরের চেতনার পরিবর্তে যেভাবে বাহাত্তরের চেতনা তার করানো হয়েছিল এভাবে জনতার বিপুল অংশগ্রহণের মধ্য দিয়ে সম্পাদিত গণ বিরোধী এই বিজয়কে চিন্তায় করতে আসলে রাজপথে মোকাবেলা করা হবে সংগ্রামী সাথেও বন্ধুবান আজ আমাদের কাছে প্রশ্ন আজ বাংলাদেশ মানুষ বাংলাদেশের মানুষ জানতে চায় আগামী বাংলাদেশ বাকশালী বাহাত্তরের ব্যবস্থাপনায় চলবে না চব্বিশের গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী ধারায় বাংলাদেশ পরিচালিত হবে আমি সকল রাজনৈতিক পক্ষগুলোকে যার যার অবস্থান পরিষ্কার করতে বলব যারা চব্বিশের বিপক্ষে অবস্থান নিবে তারাই বাহাত্তরের বাকশালপন্থী আমরা আমাদের অবস্থান পরিষ্কার করছি আমরা চব্বিশের অভ্যুত্থানের ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ বাংলাদেশ তৈরি করা হবে ইনশাআল্লাহ সংগ্রামী সাথেও বন্ধুবান তাই আজ আমাদের এখনকার সবচেয়ে বড় প্রশ্ন হল চব্বিশের জুলাই সনদ সেই জুলাই সনদের আইনি ভিত্তি এটা আগামীর বাংলাদেশের বাঁচা মরার প্রশ্ন চব্বিশের জুলাই সনদের আইনি ভিত্তি চব্বিশের গণপ্রুথের রাষ্ট্রীয় স্বীকৃতির প্রশ্ন চব্বিশের জুলাই সনদে শ্রদ্ধার প্রশ্ন ডুস সাহেব সহ অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা প্রশ্ন করতে চাই আমাদের যে সকল সন্তানদের বুকের রক্তের উপর আপনারা বসেছেন আইনি ভিত্তি প্রদান করতে পারেন নাই লজ্জা হওয়া উচিত আপনাদের আপনারা নির্বাচন নিয়ে তৈরি করি করছেন নির্বাচনের তফসিল ঘোষণার প্রস্তুতি গ্রহণ করছেন নির্বাচনের আসন পুনর্বিন্যাস করছেন অথচ আমার সকল শহীদানের রক্তের প্রতি শ্রদ্ধা জানানোর রাষ্ট্রীয় নিদর্শন ব্যবস্থা এখনো করেন নাই পরিষ্কার ভাষায় বলতে চাই জুলাই সনাদের আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে কোন চিন্তার সুযোগ বাংলার মাটিতে না এজন্য আমাদের স্পষ্ট দাবি রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে প্রাথমিক জুলাই সনদের আইনি প্রাথমিক মর্যাদা প্রদান করতে হবে এরপরে আগামী জাতীয় নির্বাচনের উল্লেখযোগ্য পূর্ব সময়ে একটা যৌক্তিক সময় হাতে রেখে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে গণভিত্ত

সংগ্রামী বন্ধুগণ এখনো দেখি কেউ কেউ শেখ হাসিনা এবং তার দলের প্রতি মায়াকান্না করে আপনাদেরকে বলব কুম কমিশনের পক্ষ থেকে যে ডকুমেন্টারি তৈরি করা হয়েছে অন্তত সেটা দেখুন কিভাবে শেখ হাসিনা এবং তার দোষের বাংলাদেশ স্বাস্থ্যজন বলের বিরুদ্ধে ব্যবহার করেছিল কিভাবে ঘরে ঘরে মায়ের কোল খালি করা হয়েছিল কিভাবে আয়না ঘরগুলোতে মানবতার টুকরে কেটেছিল কিভাবে মানুষকে অসম্মান আর অপমান করার এক ভয়াল যনাটপে পরিণত করা হয়েছিল বাংলাদেশে গোটা আওয়ামী লীগ শেখ হাসিনা থেকে ইউনিয়ন এবং ওয়ার্ড লেভেল পর্যন্ত আওয়ামী লীগ যুবলীগ লীগের প্রতিটি নেতা কর্মী এই খুন এবং গুণের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত ছিল বিচার করতে হবে তাদের তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে তাদের পুনর্বাসনের দুঃস্বপ্ন যেন কেউ না দেখেন সংগ্রামী সাথীয় বন্ধগণ বাংলাদেশ খেলাফত মজলিস ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের জন্য আজকের এই গণমিছিল থেকে আগামী বারোই অক্টোবর গোটা বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় প্রধান উপদেষ্টা বরাবর স্মারক লিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করছি আপনারা কর্মসূচি বাস্তবায়ন করবেন তো ইনশাআল্লাহ জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ আগামী বারোই অক্টোবর আবারও বলছি আগামী বারোই অক্টোবর প্রতিটি জেলায় জেলায় বিসির মাধ্যমে বিসি কার্যালয়ে প্রধান উপদেষ্টা বরাবর পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে স্মারক লিপি প্রদান করা হবে আমরা ধাপে ধাপে আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই আমরা কোন হতকারিতা করতে চাই না কিন্তু মনে রাখবেন ফির যদি তালে থেকে যায় যা করতে হয় জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচনের দাবি আদায় করার জন্য